মক্কা এবং মদিনা দলিল নয়। এ কথা কে বলল, কবে বলল যে মক্কা মদিনা দলিল? যারা বলে তারা ভ্রান্ত। মক্কা মদিনা দলিল নয়। সামর্থ্য না থাকলে পুত্র সন্তানের জন্য একটি আকিকা দেওয়া যাবে কি? অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মক্কা শরীফে বিশ রাকাত তারাবি হয়, অথচ আমরা আট রাকাত পড়ি। মক্কা এবং মদিনা দলিল নয়। এ কথা কে বলল, কবে বলল যে মক্কা মদিনা দলিল? যারা বলে তারা ভ্রান্ত। মক্কা মদিনা দলিল নয়। মদিনাতে আজ থেকে একশো বছর আগে কবর পূজা হতো। মদিনাতে আজ থেকে একশো বছর আগে, মক্কায় আজ থেকে একশো বছর আগে মাজার পূজা হতো। আজকে হয় না, কালকে আবার মক্কাতে মাজার পূজা হতে পারে, মদিনাতে মাজার পূজা হতে পারে। মক্কা মদিনার আমল দলিল নয়, দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করে উপার্জিত টাকা হালাল হওয়ার কোনো পথ আছে কি? আল্লাহু আলাম। কিভাবে হালাল করবেন? যা ইনকাম করেছেন সব বাদ দিয়ে দিতে হবে, নতুন করে শুরু করতে হবে তাকওয়া পরহেজগারিতা দিয়ে। ঘুষ দিয়ে চাকরি নিয়ে ওই চাকরির টাকা হালাল হওয়ার কোনো রাস্তা আছে কি? আমার জানা নেই, আল্লাহ ভালো জানে। কোনো সময় টাকনুর উপর কাপড় পরা জায়েজ আছে কি? বর্তমানে অধিকাংশ মেয়েরা টাকনুর উপরে কাপড় পরিধান করে। ছেলেদের জন্য টাকনুর উপরে পরা জরুরি, আর মেয়েদের জন্য টাকনুর নিচে পরা জরুরি। দুটের উল্টা করলে হারাম হবে। হুজুর আসসালামু আলাইকুম, আত্তাহিয়াত মাসুরা না জেনে ইমামের দায়িত্ব পালন করা যাবে কি? আত্তাহিয়াত না জানলে তো ইমামের দায়িত্ব পালন করা যাবে না। মাসুরা না জানলেও চলবে, তবে আত্তাহিয়াত এবং দরুদ অবশ্যই জানতে হবে। পেশাব ফেরার পর পানি অথবা টিস্যু ব্যবহার করার পরেও যদি লুঙ্গিতে পেশাব ভরে, তবে পরিণতি পরবর্তী সালাতের সময় ওই লুঙ্গি ব্যবহার করা যাবে কি? লুঙ্গিতে পেশাব ভরে তবে পরবর্তী সালাতের সময় এই লুঙ্গি ব্যবহার করা যাবে কি? জি না, পেশাব ভরলে তো সেটা পরিষ্কার করতে হবে, ফেলে দিতে হবে। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে যে কোনো একটি নাম সন্তানের জন্য রাখা যাবে কি? আব্দুন শব্দ যোগ করতে হবে। যেমন আল্লাহর নাম রহমান, তার আগে যোগ করতে হবে আব্দ, আব্দুর রহমান। আল্লাহর নাম রহিম, তার আগে আব্দুন যোগ করতে হবে, আব্দুর রহিম। আল্লাহর নিরানব্বইটা নামের যে কোনো নামের আগে আব্দুন যোগ করে যে কোনো মানুষের নাম রাখা যায়। আব্দুর রহমান, আব্দুর রহিম, যে কোনো মানুষের নাম, আব্দুল গফুর, আব্দুল জব্বার। সূরা আরাফ দুইশো চার নম্বর আয়াত দ্বারা অনেক মানুষ ইমামের পিছনে ফাতেহা পড়ে না, একটু বুঝিয়ে বলবেন দুইশো চার নম্বর আয়াত দ্বারা কি বলেছে? দুইশো চার নম্বর আয়াত মনে হয় এটা আছে, ফাইদা কুরিয়াল কোরআন ফাংসিতু, যখন কোরআন পড়া হয় তখন চুপ থাকো, এ কথা বলা আছে, এবং মনোযোগ দিয়ে কোরআন শোনো। তো এটা হচ্ছে যখন সূরা ফাতেহা ব্যতীত অন্য কোনো সূরা পড়া হবে তখন, এবং সূরা ফাতেহা যখন নিজে পড়বে তখন সেটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে, তাহলেই হলো।
এখানে কি বলতেছে সূরা তিন শেষে, আমাদের গ্রামের ঈদগাহ প্রাচীর দিয়ে ঘেরা, মেহরাবের সাথেই দাতাদের কবরস্থান, আলাদা কোনো প্রাচীর নেই। আজ মানুষ মারা যাচ্ছে, মাটি দিচ্ছে, ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে। আলাদা প্রাচীরবিহীন উক্ত ঈদগাহে ঈদের সালাত আদায় জায়েজ হবে কি? প্রাচীরবিহীন সামনে কবর আছে, এই ঈদগাহে সালাত চলবে না। জনৈক হাজী সাহেব ফজরের আজান দেওয়ার জন্য হাতে তালু দ্বারা কান চেপে ধরেন। আজানের প্রথম বাক্য বলার পর হাত ছেড়ে দেন, পুনরায় কান ধরেন ও আজানের দ্বিতীয় বাক্য বলেন। আজান দেওয়ার এবং কান ধরার এই বিষয়ে সরাসরি স্পষ্ট কোনো দলিল আমাদের জানা নেই। করতে পারে, এই ধরনের প্রচলন আছে, নিজের যেভাবে সুবিধা হয় সেভাবে আজান দেবে। জনৈক ইমাম সাহেব আউয়াল খুতবায় বক্তব্য করেন না, সানি খুতবায় বক্তব্য পেশ করেন। এভাবে খুতবা প্রদান জায়েজ হবে কি? আসলে দুইটাতেই খুতবা, প্রথম খুতবাও খুতবা, দ্বিতীয় খুতবাও খুতবা। প্রথম খুতবাতেও খুতবা হবে, দ্বিতীয় খুতবাতেও খুতবা হবে। আউয়াল সানি বলে তো কিছু নাই। আল্লাহ রাসূলের যুগে ভাষা আরবি ছিল, তাই আমাদের কাছে এরকম মনে হয়। আল্লাহ রাসূল যদি বাংলায় বক্তব্য দিতেন তাহলে বুঝতে আমাদের সুবিধা হতো যে আল্লাহ রাসূল আরবিতে প্রথম খুতবাতে যেটা বলেছেন ওটাও খুতবা, দ্বিতীয় খুতবাতে যা বলেছেন ওটাও খুতবা। হুজুর সেটা আমাদের সামনে আরবিতে বলতেছে, ওটাই যদি হুজুর বাংলাতে বলতো তাহলে ওটাই আমাদের জন্য অনেক সুন্দর খুতবা হয়ে যেত। সন্তান নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি কি আল কোরআন বা হাদিসে আছে কি? আজল আছে কোরআন এবং হাদিসে। আদর্শ পরিবার বই খুলে পড়ে দেখবেন। আদর্শ পরিবার বই এই যে দেখা যাচ্ছে, আদর্শ পরিবারে আজলের আলোচনা আছে, পড়বেন। হাতে বা মুখে বিড়ি টানছে এমন মানুষকে সালাম দেওয়া যাবে কি? মুসলমান হলে সালাম দেওয়া যাবে। যারা ভিক্ষা করে টাকা দিয়ে নেশা করে তাদের ভিক্ষা দেওয়া যাবে কি? এটা বক্তব্যের মধ্যে বলতে চাচ্ছিলাম, মনে ছিল না, ভুলে গেছি। ওই যে বানি ইসরাইলের তিনজন ব্যক্তি যারা কুষ্ঠরোগী, অন্ধ এবং টাক, তাদেরকে আল্লাহ ভালো করে দিলেন। তারপরে তাদের কাছে ফেরেশতা গেল, গিয়ে বলল আমি রাস্তা হারিয়ে গেছি, আমাকে টাকা দাও। তো ওই ফেরেশতা কি রাস্তা হারিয়ে ফেলেছিল? শুনেননি মনে হয়। ওই ফেরেশতা কি রাস্তা হারিয়ে ফেলেছিল? হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা করার জন্য। তাহলে এখন ওই যদি মনে করে যে ফেরেশতা মিথ্যা বলতেছে তো দান করব না, তাহলে তো পরীক্ষায় ফেল করবে। তো ঠিক যে ফকির আপনার কাছে ভিক্ষা করতে আসতেছে, ওই যত বড় মিথ্যুকই হোক দান করতে হবে। ওর মিথ্যার জন্য ওর বিচার হবে, আর আপনার পরীক্ষায় আপনি পাশ করলেন কিনা সেটা দানের উপর ভিত্তি করবে। দলিল বনি ইসরাইলের ঘটনা। ফেরেশতা কিন্তু মুসাফির ছিল না, ফেরেশতা কিন্তু ফকির ছিল না, ফেরেশতা কিন্তু গরিব ছিল না, পরীক্ষা করার জন্য গেছিল, তারপরও ফেরেশতাকে দান করতে হয়েছে।
আহলে হাদিস কি যে বলতেছে, আর হানাফি হলে সবাই জাহান্নামে যাবে না, এটা ভুল কথা। হানাফি হলে কিভাবে সবাই জাহান্নামে যায়? মুশরিক জাহান্নামে যাবে, চাহে হানাফি হোক চাহে আহলে হাদিস হোক। সূরা ফাতিহায় কি যে বলছে মুগদুবি,
ভাই একটা প্রশ্ন ভাইয়া।
একটু থামেন। দাড়ি চাষা ইমামের পিছনে সালাত আদায় ঠিক হবে কি? দাড়ি চাষা ইমামের পিছনে সালাত আদায় করা উচিত হবে না। ওই ইমাম চেঞ্জ করে ভালো ইমাম আনতে হবে, অথবা যে মসজিদে ভালো ইমাম আছে সেখানে যেতে হবে। তবে দাড়ি চাষা ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। খাবার হাতে লাগে থাকলে পানির খাবার গ্লাস কোন হাতে ধরব? হাত চেটে খেয়ে টিস্যু দিয়ে মুছে, টিস্যু দিয়ে ডান হাত দিয়ে গ্লাস ধরবেন, তাও ডান হাত দিয়ে ধরবেন, অথবা নিজের জন্য আলাদা গ্লাস রাখবেন যাতে অন্যের গ্লাসে হাত দেওয়াতে ইতস্তবোধ না হয়।